স্বার্থের জন্য কাছে আসা, মুখে মধুর কথা, স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা। স্বার্থের জন্য কাছে আসা, মুখে মধুর কথা, স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা। স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা। দয়া নাই রে মায়া নাই রে, সবই টাকার খেলা। যেথায় আছে টাকা পয়সা, সেথায় লোকের মেলা। দয়া নাই রে মায়া নাই রে, সবই টাকার খেলা। যেথায় আছে টাকা পয়সা, সেথায় লোকের মেলা। নাই রে শান্তি নাই রে মনে, নাই রে মানবতা। স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা। স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা। স্বার্থের জন্য কাছে আসা, মুখে মধুর কথা, স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা। ভাবি আমি বসে বসে আইলাম ভবে কিসে, যাকে আমি আপন ভাবি দুঃখ দেশে সে। ভাবি আমি বসে বসে আইলাম ভবে কিসে, যাকে আমি আপন ভাবি দুঃখ দেশে সে। যতই থাকুক মুখে মিঠা, ভিতরটা তার মলিনতা। স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা। স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা। স্বার্থের জন্য কাছে আসা, মুখে মধুর কথা, স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা। আজব এই দুনিয়ায় ভাইরে সবই স্বার্থে ঘেরা। কয় মিঠু ভালোবাসো, বাসো স্বার্থ ছাড়া। আজব এই দুনিয়ায় ভাইরে সবই স্বার্থে ঘেরা। কয় মিঠু ভালোবাসো, বাসো স্বার্থ ছাড়া। স্বার্থের পাগল ছুটে পিছে মিছে মায়া তথা। স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা। স্বার্থের জন্য কাছে আসা, মুখে মধুর কথা। স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা। স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা। স্বার্থ যখন ফুরিয়ে যায় রে, দিয়ে যায় ব্যথা।